হাই বন্ধুরা, দেখো কত রোমান্টিক রোমান্টিক প্যান্ডেল হয়েছে গাইস, কি বলবো। ভিডিওটা অনেক অনেক লেট করে ছেড়ে ফেলেছি তোমাদের সঙ্গে। আজ সবাই মিলে যাচ্ছি এখন ঠাকুর দেখতে, সরস্বতী পুজোর প্যান্ডেল এটা, বুঝতেই পারছো কত সুন্দর লাগছে, কি বলবো। অনেক অনেক ধুম হয় এখানটায়। এটা হচ্ছে কালনা দিদির বাড়ি, তাই মা গেছে ঘুরতে, কবিতা গেছে ঘুরতে, সবাই গিয়েছে ঘুরতে এখানটায়। অনেক অনেক সুন্দর লাগছে প্যান্ডেলগুলো দেখে, তাই না? আমার তো অনেক ভালো লাগছে, তাই তোমাদের সাথেও শেয়ার করে না শেয়ার করে থাকতে পারলাম না গাইস। দেখো অনেক অনেক সুন্দর সুন্দর অসাধারণ একটি প্যান্ডেল এখানটায় না অনেক তোড়জোড় হয়, তোমরা সবাই চাইলে আসতে পারো এখানটায় তোড়জোড় দেখতে, কারণ সরস্বতী পুজো এত ভালো ভালো প্যান্ডেল এখানটায়, কি বলবো। প্যান্ডেল দেখে পুরো চোখ জুড়িয়ে যাচ্ছে, আমার তো অনেক ভালো লাগছে দেখে, কি বলবো। তোমাদের কেমন লাগছে বন্ধুরা অবশ্যই জানিও। আর এই যে আমার দিদিভাই চলে এসেছে দেখো,
এই দেখো আমরাও গেছি।
লাস্ট অবধি ঠাকুরটা দেখতে থাকো, কত সুন্দর, কতটা মানে প্যান্ডেলটা এতটা ভালো লাগছে, কি বলবো। দেখো গাইস, এই যে ঠাকুরটা দেখো, সরস্বতী ঠাকুর অনেক বড় আর অসাধারণ সাজ পোশাক, এত ভালো ভালো হয় এখানটায়, কি বলবো। কেমন লেগেছে অবশ্যই জানিও। আর এই দেখো আমার মাও আছে এখানটায়, এই যে এখানটায় আমার দিদিভাই আছে, কবিতা আছে, সবাই আছে গাইস। সবাইকে অনেক অনেক ভালোবাসা, টাটা, ভালো থেকো, সুন্দর।